ফৌজদারি কার্যবিধির সিআরপিসি অনুসারে দায়রা আদালত, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও বিশেষ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব ও এখতিয়ার সম্পর্কে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। দায়রা আদালত কি? Court of session. আইন ভিত্তিতে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর সিআরপিসি এর ধারা নয় থেকে ছাব্বিশ পর্যন্ত হচ্ছে দায়রা আদালতের সেশন, কোর্ট অফ সেশন। নিয়োগকারী হচ্ছে সরকার, প্রাদেশিক বা কেন্দ্রীয় প্রশাসন। মূল দায়িত্ব ও ক্ষমতা কি? গুরুতর অপরাধ যেমন খুন, ধর্ষণ, ডাকাতি ইত্যাদির বিচার করে কোর্ট অফ সেশন। দায়রা আদালত তিন ধরনের হতে পারে: সেশন জজ, অতিরিক্ত সেশন জজ, সহকারী সেশন জজ। এদের বিচারিক এখতিয়ার বেশি, দীর্ঘমেয়াদী কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দেওয়ারও ক্ষমতা রয়েছে। আমরা যদি উদাহরণ দিয়ে একটু বোঝার চেষ্টা করি, কোনো আসামির বিরুদ্ধে খুনের অভিযোগ উঠলে মামলাটি দায়রা আদালতে বিচার কার্য সম্পূর্ণ করা হবে। এখন আমরা একটু আসি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কি। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিআরপিসি এর ধারা এগারো থেকে পনেরো পর্যন্ত। নিয়োগকারী হচ্ছে সরকার বা হাইকোর্ট কর্তৃক নিয়োজিত হয়। প্রধান শ্রেণী, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ তিন বছর জেল, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সেকেন্ড ক্লাস সর্বোচ্চ এক বছরের জেল ও তিন হাজার টাকা জরিমানা প্রদান করতে পারে। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সামান্য ও ক্ষুদ্র অপরাধের বিচার করতে পারেন এবং এদের এখতিয়ার হচ্ছে খুবই সীমিত। মূল দায়িত্ব অপরাধ তদন্তে পুলিশকে নির্দেশ দেওয়া, রিমান্ড মঞ্জুর বা প্রত্যাখ্যান করা, সাক্ষ্য গ্রহণ ও জামিন শুনানি, অনেক মামলার বিচার কার্যক্রম পরিচালনা করা। বিশেষ ম্যাজিস্ট্রেট, স্পেশাল ম্যাজিস্ট্রেট আইনের ভিত্তি হচ্ছে সিআরপিসি এর ধারা তেরো। নিয়োগ ও এখতিয়ার হচ্ছে সরকার নির্দিষ্ট কোনো উদ্দেশ্য বা সময়ের জন্য বিশেষ ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে পারে। সাধারণত বিশেষ আইন বা বিশেষ পরিস্থিতিতে এ ধরনের ম্যাজিস্ট্রেটরা কাজ করে থাকে, যেমন ভ্রাম্যমাণ আদালত, পরিবেশ আদালত ইত্যাদি। এদের মূল দায়িত্ব হচ্ছে নির্দিষ্ট আইন বা বিষয়ভিত্তিক অপরাধীর বিচার করা। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা, জেল বা সতর্কবাণী প্রদান করে থাকে। আমরা যদি একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ভোক্তা অধিকার সংরক্ষণে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা আদায় করে। সংক্ষেপে যদি আমরা একটা তুলনামূলক চার্টের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি, সেই ক্ষেত্রে হয় এখতিয়ার বা দায়রা আদালতের এখতিয়ার, ক্ষমতা, বিচার এবং নিয়োগকারী হচ্ছে গুরুতর অপরাধ করলে মৃত্যুদণ্ড বা জেল। এরা খুন, ধর্ষণ, ডাকাতি এবং এদেরকে নিয়োগ করে সরকার। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ক্ষেত্রে সীমিত দণ্ড, তদন্ত ও জামিন শুনানি, সাধারণ অপরাধ প্রাথমিক বিচার এবং এদেরকেও নিয়োগ করে সরকার। বিশেষ ম্যাজিস্ট্রেট নির্দিষ্ট আইন প্রয়োগ করে ভ্রাম্যমাণ আদালত, বিশেষ অভিযান এবং সরকার সেটি করে থাকে। দায়রা আদালত এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিশেষ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং মহানগর ম্যাজিস্ট্রেট অধীনতা ও কাঠামো সম্পর্কে আমরা যদি একটু জানি, দায়রা আদালত হাইকোর্ট বিভাগের অধীনে, দায়রা জজ জেলার বিচার বিভাগীয় সর্বোচ্চ কর্মকর্তা, তার অধীনে জেলার সব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করেন। হাইকোর্ট চাইলে দায়রা জজকে নির্দিষ্ট মামলার নির্দেশও দিতে পারে। বিচারিক ক্ষমতা হচ্ছে গুরুতর ফৌজদারি অপরাধের বিচার করে, যেমন হত্যা, ধর্ষণ, ডাকাতি, মৃত্যুদণ্ড থেকে শুরু করে যা যাবজ্জীবন ও মৃত্যু দীর্ঘমেয়াদী সাজা পর্যন্ত দিতে পারে কোর্ট অফ সেশন। এখন আমরা যদি একটু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের দিকে লক্ষ্য করি, এর ধারা হচ্ছে এগারো টু পনেরো। প্রত্যেক জেলায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ দায়রা জজের অধীনস্থ থাকে। আদালত ব্যবস্থায় এরা বিচার বিভাগীয় কাঠামোর অংশ নির্বাহী বিভাগের হয়ে থাকে, বিভাগের নন। হাইকোর্টের বিচার বিভাগীয় নিয়ন্ত্রণ হয়ে থাকেন। এদের বিভাগ হচ্ছে প্রথম শ্রেণী, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং রেইন ইন প্র্যাকটিস তৃতীয় শ্রেণী। কাজ তদন্ত আদেশ, জামিন, প্রাথমিক বিচার, সাক্ষ্য গ্রহণ, ছোট অপরাধের রায় প্রদান। বিশেষ ম্যাজিস্ট্রেট সরকার কর্তৃক এরা নিয়োগপ্রাপ্ত হয়। বিচার বিভাগীয় কাঠামোর অংশ নাও হতে পারে যদি আলাদাভাবে নিয়োগ দেওয়া হয়। নির্দিষ্ট আইন বা ক্ষেত্রে কাজ করে, যেমন ভোক্তা অধিকার, ভ্রাম্যমাণ আদালত। নির্দিষ্ট এদেরকে এদেরকে নির্দিষ্ট কিছু নির্দিষ্ট আইনের আওতায় অপরাধের বিচার করা হয়। সাধারণত দ্রুত বিচার এবং এবং জরিমানা ভিত্তিক কার্যক্রম পরিচালনার জন্য তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটদেরকে নিয়োগ করা হয়। জুডিশিয়াল ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের মধ্যে পার্থক্য হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অধীনতা দায়রা জজ ও হাইকোর্ট বিভাগ, কাজ হচ্ছে বিচারিক কার্যক্রম, তদন্ত নির্দেশ, জামিন, সাক্ষ্য গ্রহণ। আর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে হচ্ছে সিআরপিসি ধারা দশ অধীনতা জেলা প্রশাসক, ডিসি ও সরকার, কাজ শান্তি শৃঙ্খলা রক্ষা, মোবাইল কোর্ট পরিচালক পরিচালনা, ধারা একশো চৌচল্লিশ জারি, প্রশাসনিক দায়িত্ব, অপরাধ তদন্ত নয় বরং শৃঙ্খল রক্ষায় ম্যাজিস্ট্রেটের পাওয়ার হিসেবে কাজ করে। মহানগর ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আইনের ভিত্তি সিআরপিসি।